কি আজগার, কি হয়েছে তোর?
রুমিকে পুলিশ অ্যারেস্ট করেছে।
তাতে তোরা তো মন খারাপ কেন? শুনেছি ছেলেটা বেশি ভালো না।
এসব কথা তোমাকে কে বলল?
কে আবার বলবে, মেয়ে তো মাঝে মাঝে বলে। কি রে, খাবি না?
না, তুমি ঘুমিয়ে পড়ো।
পুলিশ ঠিকই করেছে, আমার সাথে হিরোগিরি। এবার হিরো সাহেব বুঝবে মজা।
দেখি দেখি দেখি, ভালো তো।
আরে
দেখি, আরে জোস, তোকে দারুণ বানাবে, কিনে ফেল।
না ঠিক আছে ঠিক আছে, ওই মানাবে, কিন্তু কলারটা ভাল লাগছে না। চল অন্য অন্য কোথাও দেখি, সমস্যা নেই।
নিলেই পারতা। তোমার মতো স্মার্ট পোলারে এই শার্টে আরো অনেক বেশি স্মার্ট লাগবে। টাকা নাই এই তো, আমার একটা কাম করে দাও, মেলা টাকা দিও।
কি কাজ?
শহরের বাইরে আমার কিছু মাল আটকায় আছে, ওইগুলো একটু শহরে এনে দিবা।
এ কাজ তো আপনিই করতে পারেন, আমাকে শুধু শুধু টাকা দিবেন কেন?
না মানে মালগুলো একটু ঝামেলা আছে, মানে ওই এই স্মাগলিং এর মাল তো সমস্যা আর কি। আমার এক সাগরেদ কইতেছিল তোমার মাথায় নাকি অনেক বুদ্ধি, তাই কইতেছিলাম।
আপনার সাহস তো কম না, প্রিন্সিপাল রহমত আলীর ছেলেকে আপনি স্মাগলিং এর সাথে জড়াতে চান? আপনি
হ্যাঁ দোস্ত, এখানে ঝামেলা করার দরকার নেই, চল।
আমার কথা আমি কয়ে রাখলাম রুমি, মত পাল্টাইলে জানাইও।
এই দেখ এখন একটা ছয় উঠবে। ছয়, ছয়, আরেকটা ছয়, আরেকটা ছয়, চার।
ছয় চার ছয় চার মার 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 মার।
এক দুই তিন চার ছয়।
ছয়, এখন ডবল ছয়, ডবল ছয়, ডবল ছয়, পাঁচ, দুইটা ছয় পাঁচ, এই যে এই যে ছয়, আর এখানে ছয়, এই পাঁচ।
এই তোর দুই উঠেছে, তুই ছয় দিলি কেন?
কি? আরে দুইটা ছয় একটা পাঁচ,
আমি আমি
দুইটা ছয় একটা পাঁচ, মার তো মার।
আমি দেখলাম তোর দুই উঠেছে।
আরে মা দেখো তো, শুধু চিটিং করে তো মেয়েটা।
মা
দুইটা ছয় একটা পাঁচ, এই যে ছয়, এই ছয় পাঁচ, মার।
ভাইয়া তুই কিন্তু দুই।
তুমি কিছু বলবে?
এই নাও তোমার এই সপ্তাহের হাত খরচ।
বাবা
কি
না, ইয়ে আমার একটা নতুন শার্ট দরকার ছিল।
পড়াশোনা তো ঠিক মতো করলে না, এখন নিজে আয় রোজগারের ব্যবস্থা করো।
জি বাবা।
কেন আমি আর কতদিন?
কি ব্যাপার, আপনার নিজের গাড়ি নেই দেখে অন্যের গাড়িকে সাইড দিতে ইচ্ছা করে না? যেদিন নিজের গাড়ি চালাতে পারবেন সেদিন এসব ভাব দেখাবেন। যত সব।